ওই জায়গাটা পুরো জঙ্গল ছিল, মানে সেই জঙ্গল তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। পুরো বাগানের জঙ্গল যেমন থাকে না, এত বড় বড় গাছ, এত বড় বড় গাছ, কাটা গাছ, দুনিয়া ভরে হাবি। দাঁড়া দাঁড়া, দেবো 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 দেবো, এখন এখন হয়নি। দেখো কি করছে, দেখো এটা কি করছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে দুপুর দুটো পনেরো। তো আমাদের এখন এই যে গানের রেকর্ডিং চলছিল, এখন শেষ হলো। এই দেখো সব তামঝাম এখন গোটাচ্ছি আমি। আর সুজয়দা জাস্ট বেরোলো। সুজয়দা আজকে আবার কি বলে, ওই দেখো বকফুল পাড়ছে।
ও খাওয়ার কিছু না, একটা কিছু পড়লেই পাবে আমার খাওয়ার জিনিস।
ওই যে সুজয়দা নিচে বকফুল পাড়ছে। আজকে বকফুল বেশি নেই, একটা দুটো বকফুল আছে।
আজকে না না তাও একেবারে খারাপ নেই।
সুন্দরী কোথা থেকে আসলো? সুন্দরী ডিউটি শেষ?
আজকে কিসের ডিউটি? আজকে পঁচিশে ডিসেম্বর না?
হ্যাঁ,
আজকে পঁচিশে ডিসেম্বর না, আজকে কিসের ডিউটি?
তাহলে কোথায় গেছিল?
কালকে যাবে না সকালবেলায়, সেই জন্য সব ওষুধপত্র কি সব জোগাড়পাতি করতে গেছিল
এই তো আজকে ছুটি না? আজকে ছুটির দিন না? তাহলে আজকে কি কোথায় গেছিলি?
হসপিটাল, ওষুধ আনতে।
কেন?
ওষুধ
আপনার ওই বকফুল পাড়তে পারতে বৌদির আবার না বাড়িতে না চলে আসে, তাই ভাবছি আমি রেগে রেগে বলে এক ঘন্টার নাম করে তুমি এখন বিকেল হয়ে গেছে, এখনো বাড়ি আসার নাম নেই।
আসলেই তো।
আসো, তোমাকে বকফুল খাওয়াচ্ছি।
না না, যখন বকফুল দেখবে তখন বৌদি খুশি হয়ে যাবে, বৌদির খুব পছন্দের জিনিস।
তাই সুবিধা বৌদি খুশি হয়ে যায় বকফুল দেখলে?
হুম।
মানে আপনি ওই জন্যই নিচ্ছেন নাকি? তাহলে
আর এই দুটো এই পাশে, আর হচ্ছে ওইখানে
না হয়তো ওই সুবিধা যেতে যেতে লেট হচ্ছে না, হয়তো ভয়তে এখন বকফুল নিয়ে যাচ্ছে যে না করলো না, যে নিয়ে যাই যদি আমার পিঠটা বাঁচে আর কি।
একদম। তাও তো ভালো, সুজাতা ভয় পায়, আর তুমি তো একদম কান কাটা।
মানে আমার তো একটু কম ভয় পায়, আমি তো বেশি ভয় পাই।
তোমার তোমার তুমি তো একেবারে এক ছটাকে ভয় পাও না, বেশি ভয় পায় বাবা, ওর ভয়তে আমরা কাঁপি।
আমার লেট করে লাভ নেই।
হুম, তামঝাম গোছাও,
গৌরব গেছে, গৌরব পড়তে গেছিলো, পড়ে এসছে, ও দেড়টার পরে এসে আবার সঙ্গে সঙ্গে খেলতে চলে গেছে। ওর এনার্জি সত্যি মানতে হবে,
দেখে শেখো, দেখে শেখো।
গৌরবের এনার্জি কিন্তু খুব দারুণ। মানে বন্ধু তোমার কি বলবো, ওর মধ্যে কোনো ক্লান্তি ভাব নেই, আমি দেখলাম তো।
হ্যাঁ, মার মতো
সকালে দুখানা পড়া পড়ে এসে একা একা গেছিল, একাই চলে এসেছে, এসে সঙ্গে সঙ্গে আবার ব্যাডমিন্টন খেলতে চলে গেছে।
সাথে সাথে, মানে এক সেকেন্ড লেট করেনি। আর সবাইকে হ্যাপি ক্রিসমাস বলে দিয়েছো?
কালকে তো বললাম,
সেটা তো অ্যাডভান্স, আজকেই তো অরিজিনাল।
ওই অ্যাডভান্স তো আজকের দিনের জন্যই তো বলেছি, তবুও
হ্যাঁ তাহলে চলো আজকে দুজনেই বলে দিই সবাইকে।
তবুও হ্যাপি ক্রিসমাস ডে।
সবাই খুব সুন্দর করে গির্জা দেখবেন, খাবার খাবেন, পিকনিক করবেন, কিন্তু সাবধানে, ঠিক আছে? আমরা যাবো গো।
হ্যাঁ, কোনো রকম দুর্ঘটনা ছাড়া।
হ্যাঁ আমরা যাবো।
আমরা কোথায় যাবো, আমার টাইম কোথায়, ডিউটি আছে বিকালে আবার।
হ্যাঁ আমাদের ডিউটি আছে আর আমাদের রান্না আছে।
আমরা ক্রিসমাস বাড়িতে বেরিয়ে করবো আর কি করবো।
হ্যাঁ, আমরা এরকম ভাবেই ক্রিসমাস পালন করছি।
তবে আমাদের আমাদের একটা দাদা দাদা আমাদের ইনভাইট করে রেখেছে আর আর এক সপ্তাহ আগে, প্রতি বছরই করে,
হ্যাঁ, গেছিলামও এক বছর আগে গেছিলাম, আগের বছরও হয়নি। আগের বছর তো মা ছিল, তার জন্য তখন আমরা কোথাও বেরোতে পারতাম না। আর এবছর মা নেই, কিন্তু আমাদের ডিউটি আছে, এই আর কি।
আর কিছু করার নেই, কি করবো বলুন তো,
সেই না না ঠিক আছে, সে তো কথা।
ডিউটি থাকলে যাও কি করে। আর একদিন ডিউটি না যাওয়া মানে বুঝতে পারছো, এটা ভাঙিয়ে বলার কিছু নেই।
হ্যাঁ
এখন তো আর গভর্নমেন্ট সার্ভিস করি না, এখন পেনশন হোল্ডার, পেনশনে যে চাকরি পাই, যে চাকরি পায় লোকে, যে কাজ পায়, তোমরা নিশ্চয়ই সবাই জানো, এগুলো বলা যায় না।
না না ওই রকম ব্যাপার না, কিন্তু না ডিউটি আছে।
তো এখানে নো ওয়ার্ক নো স্যালারি,
হুম,
তো একদিন না গেলে ব্যাস তোমাদের বুঝতেই পারছো।
বুঝতেই পারছো, হয়ে গেল। আচ্ছা, এখন কি তোমার খিদে পেয়েছে?
হ্যাঁ
খিদে পেয়েছে না পিঠে খাবে?
খিদে পাবে না, খিদে পাবে তো।
না পিঠে কি খাবে তাই জিজ্ঞাসা করছি, না ভাত খাবে?
এখন যা দেবে তাই খাবো, আমি দুপুরে খাওয়ার সময় এখন তুমি যা দেবে তাই খাবো।
না ও তো এখনো স্নানও করলো না, এসে ও তো খেলতে চলে গেল, এবারে এসে তো দেরি হবে।
আসুক, আরামসে আসবে।
তাহলে তুমি দুটো পিঠে খেয়ে নাও, ঠিক আছে? কারণ বিকালবেলা যাওয়ার সময় এই আমি আজকে একটা জিনিস করব খাওয়া দাওয়ার পরে, বুঝলে?
আজকে আবার গাড়ির তেল ভরতে হবে, কোথায় টাকা পাবো, এক টাকাও নেই আমার কাছে।
ই বাবা, এইরকম করে বলছে।
তুমি ধার ফার দাও, তোমার দিয়ে দেবো।
আমি কি দিই না? তুমি বলো, অন ক্যামেরা বলো, আমি কি তোমার দিই না? এদিকে তাকায় বলো।
হ্যাঁ দাও, আবার সঙ্গে সঙ্গে নিয়ে নাও।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে নিয়ে নি।
সঙ্গে সঙ্গে কি আর নাও, সঙ্গে সঙ্গে থাকলে কি আর তোমার কাছ থেকে নেবো নাকি?
হ্যাঁ
সঙ্গে সঙ্গে নেই নাও মানে নিয়ে নাও আর কি, সেটা বলছি।
তাহলে
হ্যাঁ সেটা নেবো অবশ্যই,
না নিলে তোমার আবার আবার পরে দেবো কি করে সেটা বলো।
ঠিক আছে,
এইরকম তো নয় যে না আমি নিই দিই না কখনো।
কিন্তু আজকে নেই আমার কাছে, একদম তো নেই। আমার তেল তো ভরতে হবে এখন।
ঠিক আছে, ঠিক ঠিক, এখানে রেখে দাও, এখানে রেখে দাও, এখন ইসে দরকার নেই।
হ্যাঁ এখানে রাখবো,
কিন্তু তোমার তাঁবুটা খোলাটা ঠিক হলো না গো, বুঝলে?
এখন লাগাবো, তখন রোদ
আ চোদ্দ বার করে।
তখন রোদ বেরোলো না, সেটা লাগাতে হবে না।
হুম, হয়ে গেছে। তা কয়টা হলো? এক একজনে এক একটা করে হবে না বলেন দাদা? তাহলে না নিলে ওই জিনিসটাও খারাপ হয়ে যেত। তাহলে এ কয়টা দেবো পিঠে তোমার?
কি ওই সৈয়দা পিঠে নিয়ে এসছে?
পিঠে পিঠে সুজয় দাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে পাটিসাপটা ভিজানো।
কি কি পিঠা?
আমি এরকম রেসিপি কোনোদিনও এখনও খাইনি। এমনি পাটিসাপটা তো পাটিসাপটার মতোই খাই, কিন্তু এই যে দেখো চেহারাটা কিন্তু সেই হয়েছে। আমি যদিও দুটো মনে হচ্ছে কি ডিমের অমলেট করে কি সুন্দর করে দিয়েছে দেখো, বেশ টেস্টি হয়েছে।
এই ক্যামেরা না, আটটা ব্যাটারি কেনা দরকার।
কেন কি হয়েছে?
একটা ব্যাটারি নাও, এবার ফট করে শেষ হয়ে যাচ্ছে না, অনেকদিন হয়ে না,
অবশ্য তাও ঠিক কথা। ব্যাটারির কত দাম কত?
পাঁচ হাজারের উপরে। হুম
বাবারে, আমার কিডনি বিক্রি করে দিল, এখন পাঁচ হাজার টাকা কোথায় পাবো?
হুম কি আছে এটা?
পাটা খুব চাপ। এই যে তোমার পছন্দ পিঠে মানেই হচ্ছে তোমার পছন্দের জিনিস।
পিঠে বানায় শুধু না, না সব পিঠে মোটেই পছন্দ না, এইটা তো আমার ভীষণ প্রিয় পিঠের মধ্যে একটা।
না, যে পিঠে পছন্দ, এটাও তোমার পছন্দের পিঠে, কিন্তু এইরকম করে খেয়েছো কোনোদিন? আমি তো খাইনি, এই ফার্স্ট টাইম এরকম খাওয়া হচ্ছে।
না একজন একরকম বানায় না, খুব ভালো ভালো লাগছে মনে হচ্ছে খেতে।
হ্যাঁ, কিন্তু তুমি ঝোলটা নাও, ঝোলটা না নিলে তুমি ই করবা কি করে?
বন্ধুরা দেখো, সুজয় দা, যে দাদাটা আমার সঙ্গে তবলা সঙ্গত করে, সুজয়দা বাড়ি থেকে বৌদি পাঠিয়েছে বানিয়ে।
হুম, একদম। বৌদি খুব সুন্দর রান্না করে, খুব সুন্দর।
হ্যাঁ ভীষণ ভীষণ ভালো রান্না করে। এর আগের বার আমরা পিকনিক করেছিলাম ডিসেম্বরে, তো পুরো রান্নাটাই বৌদি করেছিল, মানে মেইন রাঁধুনি বৌদি ছিল।
হ্যাঁ, এবং প্রত্যেকটা রান্না টেস্টি ছিল।
খুব সুন্দর রান্না করে, আর বৌদি কাজও করে প্রচণ্ড, খাটতে পারে, মানে ক্লান্তি নেই, সবসময় হাসি।
হুম, আবার মুখটাও খুব সুন্দর সাহসে, আমার মতো।
হ্যাঁ সুজয়দার বাবাও তাই, সুজয়দার বাবা মানে আমার পিসেমশাই, জেঠুমশাই বলি আমরা, সবসময় মানে মুখে মুখে তাকালেই মন শান্তি হয়ে যায়, মুখটা সবসময় একটা স্মাইল মুখের মধ্যে।
হ্যাঁ, সুজাতাও খুব ভালো,
কিছু আমার মা যখন অসুস্থ ছিল তখন ওই পিসেমশাইও মানে ই ছিল, অসুস্থ ছিল, একসঙ্গে পরপর দুজনে পরপরই অসুস্থ হয়ে পড়েছিল।
অসুস্থ ছিল,
তো দুজনে সুস্থ হয়ে বাড়িতে আসলো মোটামুটি। তো যাই হোক, এখনও সুস্থ আছেন, থাকুক, মানে এরকম ধরনের মানুষ বেঁচে থাকা খুব দরকার বাড়িতে।
থাকুক আরো।
তো এই দেখো পাটিসাপটা পিঠাটা ভিজানো দুধ দিয়ে।
খেয়ে বলো, আহ সেই মারাত্মক লেভেল।
হুম
একটু ওই ইটা নাও, ঝোলটা নাও, ভাল লাগবে খেতে।
বৌদি যদি তুমি ব্লগটা দেখে থাকো, মানে এটার কোনো জবাব নেই, মানে এত
ব্লগটা দেখে থাকো, সুন্দর হয়েছে,
সুন্দর তো হয়েছে, দেখতে সুন্দর, কালারটা সুন্দর হয়েছে এবং টেস্টে কোনো রকম কিন্তু পাচ্ছি না, মানে অসম্ভব সুন্দর বানিয়েছো, তার জন্য অনেক অনেক thanks.
খেতেও টেস্টি।
এরকম যখন বানাবে তখন মনে করলেই হবে, না দেওয়ার দরকার নেই,
মানে আমি সেটা বলতে, না না আমি সেটা বলতে চাইছিলাম যে এইটা বলে কি সরু রাস্তা করছো, যে আগে তাহলে আমার কথা মনে থাকবে বানানোর সময়। না না, খালি কিন্তু মনে করলেই হবে।
না ও দিতে হবে না, তোমরা বানিয়ে খেয়েও, আমি মনে করলেই হবে।
ঠিক ঠিক ঠিক।
আমি একটু পিঠে পাগল আছি তো
কেন পিঠে পাগল বলো?
আসলে, কি জানো তো, আসলে আমাদের বাড়িতে প্রচণ্ডভাবে পিঠে বানাতো, মানে প্রথম তো আমার বাবা যখন ছিল, তো এইরকম শীতকালের সময় হলে তো মাছ মানে পাক্কা তো হবেই হবে, পুরো পুরো বছরই পিঠে হতো, বাবার ইচ্ছা হলেই পিঠে মানে পিঠে বানাতে বলতো, কিন্তু শীতকালের সময় বেশি হতো।
হুম,
শীতকালের সময় তো প্রায় দশ দিন পনেরো দিন পর পরই পিঠে বানাতো। তো সেই জিনিসটা এখন সম্পূর্ণভাবে স্টপ হয়ে গেছে। মাঝে মাঝে শাশুড়ি মা আমাকে বানিয়ে পাঠায়, যারা ভালো খাই ভিজানো পিঠেটা, ভিজানো পিঠেটা আর মানে শ্বাস পিঠে যেটা ভিজানো হয়, গলা আজকে খুব ডিস্টার্ব হচ্ছে আমার,
ঠান্ডা লাগছে।
তো শ্বাস পিঠেটা ভিজানো হয় দুধ দিয়ে, ওইটা খুব প্রিয়। আর এই পাটিসাপটাটা ভালো লাগে। আর এখন আমার এই পাটিসাপটার মতো না কুলি পিঠেটাও ভিজানো হয়, সেটাও ভালো লাগে।
হুম,
তো আমার মেন মানে পিঠা তিনটে চয়েসফুল, একটা পাটিসাপটা আর শ্বাস পিঠাটা ভিজানো, আর একটা আর কি বলে এই পায়াস, কিটা না চষির পায়াস।
হ্যাঁ, চষির পায়েস, এই তিনটে। এটা তো এটা তো গেল ওর জিনিস, ও একটু মিষ্টি মিষ্টিটা পছন্দ করে। আমি আবার এত মিষ্টি আমার ভালো লাগে না। পিঠে ভালো খাই, একটা একটা আছে ঠিক আছে চলে যাচ্ছে, কিন্তু তার বেশি না।
তা আমি ওরকম একটা তো ভালো লাগে, আমার মিষ্টি ভালো লাগে, আমি মিষ্টি ভালো ভালো খাই।
না মানে ই কিন্তু ইউটিউবে না কয়েকদিন ধরে খুব দেখছি, কি জিনিস দেখছি যে চিতই পিঠে দিয়ে হাঁসের মাংস কিংবা অন্য মাংস আর কি খাচ্ছে, দেখে আমার খুব লোভ হচ্ছে। কিন্তু হ্যাঁ সেই লাগে খেতে, তুমি কোনোদিন খাওনি তার জন্য।
পিঠা দিয়ে মাংস ফেরত দে, খাবো না কোনোদিন।
এসব তুমি নাই খেতে পারো, কিন্তু সেটা আমার ইচ্ছা, যার যার ব্যক্তিগত ইচ্ছা থাকতেই পারে।
পিঠা আর মিষ্টি, মিষ্টি দিয়ে মাংস
আরে না, সাজ পিঠে শুধু, সেটা মিষ্টি দিয়ে না, এমনি খোলায় তুলে তারপরে যেরকম গুড় দিয়ে মাখিয়ে খায়, সে গুড়ের বদলে হচ্ছে তোমার ওই হাঁসের মাংস ওইটা হ্যাঁ, ওইটা খুব দেখাচ্ছে।
না, সে খাওয়া যায়, তো ওটা ওটা রুটির মতো ব্যাপার হয়ে গেল না।
আর একটা দেখাচ্ছে যে চালের আটা, মানে আটা দিয়ে চালের গুঁড়ো দিয়ে রুটি বানানো, একদম সাদা হচ্ছে। তা আমার খুব ইচ্ছা করছে, কিন্তু আমি তো বাড়ি যেতে পারছি না, আর আমার একার পক্ষে এই হাঁসের মাংস রান্না করে একা একা ভাল লাগবে না। আমার দিদি আছে, খায় ভালো হাঁসের মাংস, মাও মোটামুটি খায়। তা আমি ভাবছি একদিন প্রভুরে দরখাস্ত দেবো আর কি, অ্যাপ্লিকেশন, যে যে হ্যাঁ ও স্নান করবে তবে তো, ওর তো হয়নি, যে যদি দুটো দিন ছুটি দেয় তাহলে একটু যাব, গিয়ে তাহলে একটু খাওয়া দাওয়া করে আসি, এই আর কি।
আর নানু নানু চলে এসছে কিন্তু। বাবা নানু
কই আসেনি,
এসছে, বাবা নানু রে নানু
এতগুলো ডাক দিতে হয় না তো যদিও আসে,
এসছে, এখানে গেলাম দেখিনি।
কি জানি। যাই হোক,
খাওয়ার টাইমটা আছে তো একটা।
হ্যাঁ খাবো খাবো তো, ঠিক ঠিক আছে, খাও তুমি।
আয় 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 আয়, আস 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 আস। দেখেছিস কেমন বোঝে মানুষ চেনে। হ্যাঁ দাঁড়া, আমি এখন খাইনি, এখন খাইনি, যখন খাবো তখন তোমাকে দেবো। হ্যাঁ যখন খাবো তখন দেবো, ঠিক আছে? হ্যাঁ যখন খাবো মিনি মিনি যখন খাবো তখন তোকে দেবো। হ্যাঁ বাবা। হুম আজকে আবার পুরো মেঘলা মেঘলা ওয়েদার বন্ধুরা। আমি প্লাস্টিক লাগিয়ে দিয়েছিলাম, প্লাস্টিকটা আবার খুলে ফেলেছি, একটু রোদ হালকা রোদ বেরিয়েছিল, আবার মেঘলা মেঘলা করছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো এ আমার পিছন ছাড়ছে না। দাঁড়া, এখন খাইনি, খাওয়ার সময় তোকে দেবো। দাঁড়া দাঁড়া, দেবো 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 দেবো, এখন এখন হয়নি। দেখো কি করছে, দেখো এটা কি করছে।
হ্যাঁ, সকালে রান্না বান্না করে খেয়ে রান্না বান্না করতে করতে টাইম হয়ে যাবে। ও আজকে পঁচিশে বৈশাখে তোমার কি ছাড় নাকি? এই সরি, পঁচিশে বৈশাখ কেন বলছি, ধর পঁচিশে ডিসেম্বর। মাথা মাথা গেছে আমার। এই ফুলটা তোমাদের প্রায় দেখাই, এই ফুল ফুটলে না না দেখে পারি না, এত সুন্দর ফুল, এত সাইজ সুন্দর, এত বড় বড় সাইজ, কালারটা দেখো। হ্যাঁ, কালো মেয়ের পায়ের। এই তুই তাড়া করলি কেন? ও তাড়া করলি কেন? ওই বদমাস, তোমার বাঁচার ইচ্ছা আছে, ওর বাঁচার ইচ্ছা নাই নাকি? হ্যাঁ, তাড়া করছিস কেন দুষ্টু? বাবা খাবি না এখন?
হুম।
হ্যাঁ, কে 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 গেছিলি খেলতে?
জয় দাদা, রিজু, অঙ্কিত, পরে আবার আকাশ দাদা আসলো। তার নীল বলে একটা ছেলে আছে বিরাট থেকে,
বিরাট থেকে এখানে আসে খেলতে?
খেলতে আসেনি, ওইখানটায় কার বাড়ি, তার বাড়ি এসেছে।
হুম, এখন খাবি তো নাকি?
হুম।
মাকে বলো বাড়তে, আমি আসছি। তোমার ওয়েট চলছিল এতক্ষণ ধরে। এখন বাজে দুপুর তিনটে ঘড়িতে। এখন দুপুরে খাওয়া দাওয়া হবে।
এ তিনটে বেজে গেছে।
একদম কারেক্ট তিনটে বাজে, একদম টায় টায় তিনটে। আমার তো পিঠেটা খেয়ে খিদেটাই যেন মরে গেল।
খাও খাও। আবার দেখো দেখো আমাদের মেথি শাকের ঝোল,
কি এই যে বন্ধুরা দেখো, কালকে যে মেথি শাকটাকে ডিলিট করে দিয়েছিলাম, সেই ডিলিট মেথি শাকটা কিছুটা তুলেছিলাম, মানে ফেলে দেয়নি আর কি, সেটা দিয়ে যে ঝোল মাছের মাথা দিয়ে
ঝোল Tasty tasty.
তরকারি। হ্যাঁ, সব কিছু ভালো মতো হয়নি, কিন্তু ক্ষেতের ফসল আমাদের খাওয়ার উদ্ঘাটন হয়ে গেল আজকে, মানে এখন হবে আর কি।
ঠিক ঠিক।
বৌদি খাবি তো মেথি শাক?
দেখছি।
হেভি জিনিস কিন্তু।
এই যে শাক খাচ্ছি।
পিঠে খেয়েছি একটু আগে, খিদে নেই বেশি।
ওই দেখ আমারই সেই অবস্থা হয়েছে, আমিও দুটো পিঠে খাই মুশকিল হয়ে গেল। দুটো পিঠে তুমি দিলে কেন?
তুমি তো দুটো খেয়েছো, আমি তো আধা পিঠে খেয়ে, তো তুমি খেয়েছো কেন? তা পিঠে ভালো লেগেছে তুমি খেয়ে নিয়েছো, তাহলে আর মাকে বলে লাভ আছে?
এবার ওইসব পিঠে ভালো লাগা পিঠেগুলো না এখন সামনে দিলে তখন হয়, তখন তো খিদেও পেয়ে গেছে আমার, তখন দেওয়াই ঠিক হয়নি।
তাহলে হুম।
ঠিক আছে না খাও।
আর কি এই মেথি ঝোল, আর কি
ওইটা বিট বাটা,
বিট ভা বিট বাটা।
হুম, আর ওই যে কচু দিয়ে মাছের ঝোল।
বাবারে এত কিছু খেতে পাবো আমার মনে হচ্ছে।
কচু দিয়ে না খাওয়া থাক, ওই দুটো দিয়ে অন্তত খাও, ওইটা থাক, কচু না খেতে পারলে থাক। আর বিট বাটাটা নতুন করেছি, খেয়ে দেখো কিরকম লাগে।
আর ডিম সিদ্ধ আর জল আর লবণ।
বদমাশ। আর এই সাদা,
আর ডিউটি যাওয়ার আগে মনে হয় আবার তোমাকে পলিথিন দিয়ে ঢেকে দিয়ে যেতে হবে ওখানে।
হ্যাঁ, কারণ আকাশের ভাবটা ভদ্রলোকের মতো লাগছে না।
রাত্রিবেলা আর কি হয়, এখনও সেই ভাব ভার ভার ভাব রয়েছে।
খেয়ে রিভিউ দাও, রিভিউ দাও, দাও।
এখান দিয়ে ফেলে দিলাম,
বেসিন আছে সেখান থেকে না ধরে সে জানলার থেকে হাত ধুচ্ছে।
ফাঁকা আছে, চলে এটা বাবা, গ্রামে চলে এসব।
এটাও বেশি।
আমরা তো গ্রামের গেও ভূত বাবা, কিছু করার নেই। তুমি নয় পরে আমেরিকার বাসিন্দা হবা,
তিনতলা বাড়ি বানিয়ে গেও ভূত।
হ্যাঁ তোমরা পরে আমেরিকায় লন্ডনে যেও,
হুম। হুম।
আমাদের কোনোদিন ট্যুর করতে যেতে পারি।
বাবা তুমি যদি আশীর্বাদ করো নিশ্চয়ই যাবো,
খাও খাও। হুম, খিদে পাচ্ছে, খাও খাও।
তোমার আশীর্বাদেই সব হবে।
হেভি হয়েছে।
ফাটাফাটি।
না সত্যি বলো, ভালো লাগছে না?
হ্যাঁ ভালো হয়েছে। তো তুমি খাচ্ছ না?
আমার তো ভালো লাগছে, তোমার কেমন লাগছে সেটাই হচ্ছে কথা।
বিট বাটা নাকি এটা?
হুম
বিট বাটা নতুন রেসিপি বন্ধুরা, আজকে প্রথম ফার্স্ট খাচ্ছি আর কি।
হুম হুম
বিট ভাজা খেয়েছি, বিট ভাজাটা আজকে ফার্স্ট কিন্তু না,
হুম
ভালোই লাগছে।
কালকেই দেখলাম, তাই জন্য আজকেই বানালাম।
এমনি গোপাল রান্না বান্না ঠিকই করে, আমার থেকে তো শিখে শিখে আরো আরো আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে আর কি। ভালো, তাও শিখেছে একদম।
সেই সেই।
এই যে বন্ধুরা দেখো মেথি শাক,
আহা, কিরকম গর্ব গর্ব হচ্ছে না তোমার?
আর নিজের চাষ করা জিনিস একটা,
ব্যাপারই আলাদা।
এই যে আজকে শুধু মেথি শাকটা দিয়ে খেয়ে আর খাবো না, পেট ভরে গেছে আমার, ওইটা খাবো না কিন্তু। হ্যাঁ
তা মাছটা খাও ওইটার থেকে।
সে মাছ খাবো, কিন্তু শাকটা খেয়ে আর খাবো না।
হুম বাবা, তোমার এই শাকটা খেয়ে গর্ব গর্ব লাগছে?
কোনটা এটা?
হ্যাঁ
হ্যাঁ,
পিঠে খেয়ে আমার অবস্থা খারাপ।
ভালো তো, সবাই কম কম খাও, তাহলে আমার রাত্রে আর ই করতে হবে না, তাই না বাবা?
গরম গরম শাকের ঝোল একটা মজাই আলাদা।
ভালো লাগছে না শাকের ঝোলটা? সেই সেই টেস্ট।
শুধু শুধু কি করছে এগুলো চাষ?
না শোনো, চাষ যে শুধু খাওয়ার জন্য সেটা কিন্তু না।
চাষটা তো বাড়িতে চাষ করা মানে ভাল লাগে, মনটা আনন্দ লাগে খুব।
হ্যাঁ হ্যাঁ, দে এই যে একটা একটা জিনিস হচ্ছে সেইটাতেই আনন্দ বেশি খাওয়া।
এই যে বন্ধুরা আমি যেটুকু চাষ করেছি, আগে আগে তো ভাবতাম, অনেকদিন ধরে ভাবছি যে করবো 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 করবো। ওই জায়গাটা পুরো জঙ্গল ছিল, মানে সেই জঙ্গল তোমার না দেখলে বিশ্বাস করতে পারবে না। পুরো বাগানের জঙ্গল যেমন থাকে না, এত বড় বড় গাছ, এত বড় বড় গাছ, কাটা গাছ, দুনিয়া ভরে হাবি জাবি গাছ। সেই জঙ্গল পরিষ্কার করে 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 প্রথম আমরা ব্যাডমিন্টন খেলার কোর্ট বানিয়েছি, তারপরে সেটা পরিষ্কার হলো, তারপরে মায়ের কাজ হলো, তারপর দেখলাম ওটা পড়ে আছে, তখন ইচ্ছে হলো না করি, কিন্তু ওখানে ছায়া, এত ছায়া আপনার চাষ করতে ভালো লাগে না।
হ্যাঁ
গাছপালা কেটে এখন পুরো ভালো রোদ্দুর আসছে, এখন যা রোদ্দুর আসে ওদের চাষ হবে।
হয়ে যাবে।
তো আমি কমসে কম দিনে দশবার করে যাই ক্ষেত্রের মধ্যে। তোমরা তো ভাবতে পারো যে বারবার একই জিনিস দেখাচ্ছে, কিন্তু আমার ভালো লাগে, এত ভালো লাগে ওখানে গিয়ে শান্তি পাই, কিন্তু
হ্যাঁ, মানে আজকে একটা পুতলো, কয়দিন পরে ওইটা যে মাটি ভেদ করে যে উপরে উঠছে ওইটা দেখতেই সব থেকে বেশি মজা লাগে, যেরকম আলু গাছগুলো না গো।
দেখতে ভালো লাগে, খাওয়াটা তো পরে প্রশ্ন। কিন্তু যখনই যখন কিছুটা বুনছি সেদিনই মেঘ করছে। কালকে মেথি শাক বুনেছি, কালকেই মেঘ, আজকেই মেঘ।
ঠিক আছে, একদিন তো এই যে এত কষ্টের পরে তো মেথি শাক খাচ্ছ, এইটুকু এইটুকু হলেই হবে।
কি হেভি হয়ে যাবে, গরম গরম ঝোল হেভি লাগছে।
হ্যাঁ
বা খাওয়া যাক কি যেমন লাগছে।
তা বলো, একটা শেষ করে নি বাবা, তারপরে তো আর একটা খাবো। হ্যাঁ ওইটাই ফেলো। তা মাছটা এর সাথে নিয়ে খেয়ে ফেলো, নাহলে তুমি পরে আর খাবে না তো। ওই গরম গরম ওই মাছটা নিয়ে খেয়ে ফেলো।
বন্ধুরা এখন বাজে চারটে পঁয়তাল্লিশ।
কিন্তু হাত দেবা না, কিন্তু গরম,
কি হয়েছে?
এটা গরম হচ্ছে।
কেক? বাবা, ফার্স্ট টাইম বানালে নাকি?
দেখো দেখো দিয়ে দেখো। না আজকের জন্য বানালাম, ফার্স্ট টাইম কেন, আমি বুঝি এর আগে কোনোদিন বানাইনি।
বাহ, দারুণ হচ্ছে তো।
দেখো
টাকাটা খোলা যাবে না?
না খুলবো কেন, এই তো হয়ে হয়ে আসছে, দেখো না, এই যে ছেড়ে ছেড়ে যাচ্ছে।
বন্ধুরা বলো তো এটা কি বানিয়েছে গোপা? এই দেখো, তুমি তো ফার্স্ট টাইম বানাচ্ছ না?
কেন ফার্স্ট টাইম বানাবো, এর আগে বানিয়েছি, তুমি ছিলে না বাড়িতে। কেন মনে নেই একবার রাত্রে তোমার এখানে জন্মদিন করলাম, যে যাও তো গ্যাসে যেন কি হচ্ছে, সেবারও তো আমি বানালাম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গোপা আজকে কেক বানাচ্ছে পঁচিশ ডিসেম্বর। কেমন হয়েছে দেখো বন্ধুরা, তোমাদের পরে আবার দেখাবো, নেক্সট ব্লগে দেখাবো।
হ্যাঁ
এটা দেখাতে পারছি না, এটা দেখানো হয়নি।
হ্যাঁ, এটা এখনো হয়নি, এখনো পাঁচ দশ মিনিট আর কি হবে, তারপরে ও আবার ডিউটি যাবে তো, তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি যাতে পরে।
হুম, ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা আমরা এখানে রাখছি, অনেক লম্বা হয়ে গেছে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তোমরা যে যেখান থেকে দেখছো সুন্দর থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। রাখছি, বাই বাই, টাটা। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই
লাইক কমেন্ট শেয়ার subscribe.
ঠিক আছে, Tata.